তো চলো বন্ধুরা, ওরা হচ্ছে স্কুল থেকে এসে বসেছে খেতে। তো মুড়ি জল দিয়ে মুড়ি খেতে দিলাম, আর তরকারি আছে, আর রিয়া একটু <clears throat> আচারও নিয়েছে। তো এই গরমে ঠান্ডা খা খেতে ইচ্ছা করে সবারই, আর এমনি তো কিছু কোনো কিছু খেতে ইচ্ছা করে না এই গরমের মধ্যে। তো যাই হোক, কিছু আর করবো না, সব কিছু দিয়ে একটা ঘন্ট করব। ওরা হচ্ছে মুড়ি খেয়ে নিল, জল ঢালা মুড়ি। আর এখানের মুড়ি খাওয়া তো জানোই তোমরা, সকাল সকাল হচ্ছে চপ আর মুড়ি, জল ঢালা মুড়ি আর আলু সিদ্ধ মুড়ি, বেগুন পোড়া মুড়ি, মেদিনীপুরের এগুলো হচ্ছে প্রিয় খাবার। তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেল। তো ওদেরকে একটু পাখাটা একটু শুতে বললাম, একটু ঠান্ডা হোক, তারপরে হচ্ছে যাবে স্নান করতে। আর আমি ততক্ষণে রান্না করব, ভাত আর একটা তরকারি হয়ে যাবে, কালকের একটু আছে। তো সব কিছু মিলিয়ে একটা তরকারি করব আর ভাত করব। আর গরম গরম তো খাওয়াই যাবে না, ততক্ষণে ওরা একটু রেস্ট নোক। যাই হোক, রেস্ট নিতে নিতে কিন্তু একটু ঘুমিয়ে পড়বে, ওই ঘন্টাখানেক লাগবে, তারপরে ওরা উঠবে, দেড়টা বাজবে, দেড়টা দুটা বাজবে, খেয়ে নেব। তো এখানে হচ্ছে সব কিছু বলতে বরবটি দেবো, কুমড়ো দিব, আলু দিব, আর হচ্ছে একটা পটল দিব, সব কিছু। বড়ি দিলে ভালো হতো, তো বড়ি কিন্তু আনা নেই ঘরে। এই গরমের মধ্যে খেতে ইচ্ছা করছে আম দিয়ে টক। তো যাই হোক, আমার জীবনটা তো সব কিছুই যেন এবার উল্টা পাল্টা হয়ে গেল। জানি না আগের মতো স্বাভাবিক যে কবে হবো, যে সব কিছু খেতে পারবো। এখন যেন একটু আমের চাটনি হতো, আম ডাল হতো, এই সমস্ত খাবার কিন্তু খেতে ইচ্ছা করে এই গরমের মধ্যে। আর বন্ধুরা জানো তো একটা কথা, আমাদের উত্তরবঙ্গে এখনও কিন্তু আমের মুকুল সবে হয়েছে, আর এখানে তো বড় বড় আম বেরিয়ে গেছে। জানো তো এখানে সব কিছু যেন ওয়েদারটা আগে আগে। বাজারে আমি অনেক দিন আগে থেকে দেখছি যে না, বেশ বড় বড় হচ্ছে আম বেরিয়ে গেছে। কিন্তু এই যে বাবার বাড়িতে যে বেড়াতে গেলাম, তখনও কিন্তু দেখলাম ওদের গাছে কিন্তু বেশ বড় বড় আম হয়ে গেছে। পয়লা বৈশাখেতে ওরা কিন্তু আম টক, আম দিয়ে মাছ সব কিছু এরসব রান্না করেছিল, বেশ ভালোই লাগলো। আর আমাদের কিন্তু অনেক পরে হবে, বৈশাখ মাসের শেষের দিকে হয়তো আমাদের নর্থ বেঙ্গলে একটু ছোট ছোট গুটি গুটি আমগুলো হবে, এখানে কিন্তু হয়ে গেছে। তো যাই হোক, সে কথা, আম তো আর আমি যেহেতু খেতেই পারবো না, এবছরে কাঁচা আম খাওয়া ভুলে যেতে হবে। এখনও আমাকে সব কিছু ভেতরে ঘা শুকাতে সব কিছু মিলে যেন তিন চার মাস লেগে যাবে, তাই না? হ্যাঁ, ভেতরে উপরে স্বাভাবিক হলেও ভেতরে কিন্তু সেরকম হয় না, বোঝা যায় না। ভিতর থেকে বুঝতে পারছি ভালো হয়ে গেছি। একটু হাঁটা চলা, একটু জার্নি দিয়ে যদি চাপ দিই শরীরে, তাহলে কিন্তু ব্যথা শুরু হয়ে যায়।
তো বন্ধুরা এখন সাড়ে ছয়টা বাজে, আর এখন আজকে হচ্ছে রাত্রিবেলা রান্না করব। তো দুপুরে একটা সবজি ভাত করেছিলাম, তো মাংস।
তো এবার হচ্ছে অনেক দিন ধরে হচ্ছে আমাদের মাংস খাওয়া হয়নি, মাংস বেশ এক সপ্তাহ মনে হয় খায়নি। তো এখন হচ্ছে রাত্রিবেলা মাংস নিয়ে আসলো, তো এখন মাংস রান্না করব, রাত্রিবেলা মাংস আর ভাত হবে। তো চলো বন্ধুরা এখনকার মতো সঙ্গে থাকো, সব কিছু মাঝামাঝি হয়ে গেছে। রিয়া
তো এটা হচ্ছে বন্ধুরা সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা বেশ কয়েকদিন ধরে আমরা হচ্ছে মা মাংস খাইনি। তো ওরা বাচ্চাগুলো আজকে বলছে যে মা মাংস খাবো। তো এই যে যে বেড়াতে গেলাম যেখানে সেখানে গেলাম, মাংস কিন্তু খাওয়া হয়নি। তো বাচ্চাগুলো আজকে বলছে মা রাত্রেবেলা মাংস খাবো। তো যাই হোক পাশেই যেহেতু দোকান, তারপরে নিয়ে চলে এসেছি মাংস। আর হালকা পাতলা করে একটা হচ্ছে আলু দিয়ে ঝোল করব ভাবছি। তো আলুটা ভাজা হয়ে গেল, আলুটা ভেজে নিলাম। তারপরে হচ্ছে পেঁয়াজ মাংস সব কিছু একসঙ্গে দিয়ে আজকে অন্যরকম করে রান্নাটা করব ভাবছি সব কিছু দিয়ে। তো আলুটা আগে ভেজে তুলে দেব। তো হয়ে গেল। এবার হচ্ছে বাড়িতে হচ্ছে ঘরে আদা বাটিনি। তো যেহেতু প্যাকেটের আদা, দোকানের আদা, তো ওই মশলাটা আদাটা তেলে দিয়ে ভেজে তারপরে একসঙ্গে সবসময় মাংসটা দিয়ে দিলাম। তো একসঙ্গে কষিয়ে নিচ্ছি। আর অল্প ছোট্ট হাঁড়িতে বসিয়েছি ভাত। তো ভাতটা বসিয়েছি, এটা হচ্ছে আতপ চালের ভাত। এই চালটা হচ্ছে অনেক দিন আগে ঘর থেকে আনা হয়েছিল, চালটা কিন্তু আমরা খাইনি। তো আজকে রান্না করলাম মাংস দিয়ে, বেশ খেতে ভালো লাগে। তো এই যে মাংসটার ঝোল আর ভাত হয়ে গেছে। আর রিয়া হচ্ছে পড়ছে, ওর হচ্ছে পড়া আছে। আর এটা হচ্ছে দুপুরে, সরি দুপুরে, হ্যাঁ দুপুরে হচ্ছে ছিল কুঁদরি ভাজা আর একটা ঘন্ট ছিল। এটা তো এত কিছু খাবে না ওরা, এখন শুধু মাংসটা দিয়ে খাওয়া হবে। তো ওটা রেখে দেবো, যদি ভালো থাকে জাল দিয়ে দিয়েছি অবশ্য, তাহলে কালকে সকালে আর রান্না করতে হবে না তরকারি, ওটা খেয়ে হয়ে যাবে। ওরা স্কুল থেকে মুড়ি দিয়ে এসে খেয়ে নেবে, কারণ স্কুল তো পাঁচটায় যায়, তখন কিন্তু কিছুই খায় না, এক গ্লাস জলও খায় না, এমনিতেই চলে যায়। তো চলো এবার চলে এসেছি খেতে। গরম গরম ভাত আর হচ্ছে মাংসর ঝোল, আর আমি একটু ঘন্ট নিয়েছি। ওরা কিন্তু নিবে না, ওরা হচ্ছে কিছুই খাতায় মানে থালায় তুলবে না। তো চলো খাওয়া দাওয়ার পরে হচ্ছে যাব একটা জায়গায় বের হতে হবে। তো ইন্ট্রো দেখে তোমরা হচ্ছে কি বলবো, টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো।
আচ্ছা এলা আগায় ফাঁকায় কিচ্ছু নেই।
খাওয়া দাওয়া হচ্ছে কমপ্লিট। তো চলো এবার রাত্রিবেলা কোথায় যাই, তাই না? টাইটেল থাম্বনেল দেখে হয়তো তোমরাও বুঝে গেছো রোজ রাতে আমরা কোথায় তিন মেয়েটি বাচ্চাগুলাকে নিয়ে কোথায় চুরি করতে বের হই সেটাই, তাই না? তো এই এখন দেখো এই কটা দিন যা গরম পড়েছে বলার আমি ভাষা খুঁজে পাইনি। রাত্রিবেলা তো ঘুম হয় না, তিনজন একটা বিছানায় ঘুমায় কিন্তু, আর রাত্রিবেলা পাখাটাও চলে না, পাখাটাও যেন স্লো চলে। আর জলের কথা আর বলনি, টাইম কলে যে জলটা আছে সেটাও কিন্তু চায়ের মতো গরম। তো এখন বাজে রাত্রি এগারোটা বাজে। তো তিন মেয়েটি বেরিয়ে গেলাম। দেখো দোকান ধীরে ধীরে সব কিছু বন্ধ হয়ে যাচ্ছে। তো দোকান টোকান সব কিছু বন্ধ, রাত্রিবেলা কেন বের হয় বলো তো? রাত্রিবেলা হচ্ছে এখানে লোকজন থাকে না মসজিদে, তাই হচ্ছে জল নিতে এসেছি। জল নিবো তো যাই হোক কেউ যেহেতু নাই, আর যদি এখানে লোকজন সবাই থাকে ওইখানে, ওটা হচ্ছে মার্কেট, রাস্তার ওখানে একটা বড় মার্কেট আছে, এখানে সবকিছু মাংস চা পা সবকিছু পাওয়া যায়। তো চলো, তো যেহেতু রাত্রিবেলা এসছি তো কিছুই এখানে বোঝা যাচ্ছে না, আর লোকজন রাত্রিবেলা এখানে কেউ নেই। লোকজন যদি থাকে তাহলে বাচ্চাগুলো কিন্তু আসতে চায়নি, লজ্জা পায়। তো রাত্রি যখন বারো এগারোটা তখন কিন্তু নিঝুম রাত, নিঝুম রাত বলবো না, যাই হোক লোকজন সবাই দোকান বন্ধ করে দিয়ে চলে গেছে। আর আমরা হচ্ছে এই যে দেখো জল নিতে এসেছি, ওরা দুজনে হচ্ছে জলটা ধরছে, আমি বাইরে আছি। তো আমি তো আনতে পারবো না, আমি কিন্তু গেছি, তো একটা বোতলও আনতে পারবো না। রিয়ার হচ্ছে বোতল টোতল সবকিছু ভর্তি করা হয়ে গেছে, তো এখন হচ্ছে নিয়ে যাবে ধীরে ধীরে। তো দুটা বালতি আছে, একটা ড্রাম আছে আর বোতল আছে, একসঙ্গে তো নেওয়া যাবে না। ও হচ্ছে ধীরে ধীরে নিয়ে যাক, আর আমি এখানে দাঁড়িয়ে আছি, না হলে ভয় পাবে। এখানে কিন্তু রাত্রি কিন্তু অন্ধকার, খুবই ভয়। তো যাই হোক বাচ্চাগুলো তো ভয় পাবে, সঙ্গে না গেলেও একা যাবে না। যদিও আমার ঘর এই যে দেখো গেট আর মসজিদ একটাই, দরজাটা যদি খুলে দিই তাহলে একটাই হবে। তো যাই হোক, তো চলো বন্ধুরা খাওয়ার জলটা নিয়ে নিলাম। বেশ দু তিন দিন, দুদিন হয়তো যাবে, দুদিন পরে আবার আনতে হবে। এই গরমে রোদ পিপাসায় যা জল খায় বাচ্চাগুলা, আমি এক এক বোতল জল নিয়ে এসে রেখে দিই ঠান্ডা জল, না হলে কিন্তু ওরা একদম খেতেই পারবে না। এসে স্কুলে যতক্ষণ থাকে, ওদের স্কুলও নাকি একটা ঠান্ডা জলের ব্যবস্থা করেছে বাচ্চাগুলোর জন্য, না হলে এই গরমে যদি ঠান্ডা জলটাও না হয় তাহলে কিন্তু জীবনটাই বেরিয়ে যাবে, যা গরম পড়েছে আর বলনি। তো রাজিয়া হতে খেতে খেতে গেছি।